আসসালামু আলাইকুম। নতুন দিন, নতুন সম্ভাবনা, নতুন প্রজন্মের মহান আত্মত্যাগ এবং কঠোর একনিষ্ঠ আন্দোলনের মধ্য দিয়ে অর্জিত দ্বিতীয় স্বাধীন বাংলাদেশ বিনির্মাণের হাতিয়ারদের চৌকস কৌশল দেখার অপেক্ষায় আমরা সাধারণ জনতা। নতুন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। আমি বলবো এটি দ্বিতীয়বারের মতো সদ্য স্বাধীন হওয়া বাংলাদেশের প্রথম সরকার। এই সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের প্রাণের মানুষ, তাঁকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন। এই সরকারে আরও যারা আছেন, সালেহউদ্দিন আহমেদ, ডক্টর আসিফ নজরুল, আদিলুর রহমান খান, হাসান আরিফ, তৌহিদ হোসেন, সৈয়দা রেজওয়ানা হাসান, মোহাম্মদ নাহিদ ইসলাম, Asif Mahmud Sajib Bhuiyan, brigadier general M Sakhawat Hossain, Supradip Chakma, Farida Akter, Bidhan Ranjan Roy, আ ফ ম খালিদ হাসান, নূরজাহান বেগম, শারমিন মুর্শিদ, ফারুকী আজম, তাঁদের প্রত্যেকেই জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি নির্দিষ্ট সময়ের মধ্যেই কাজ করে তারা ফিরে যাবেন স্ব স্ব ক্ষেত্রে। তারপরও আমি বিশেষভাবে বলবো, রাষ্ট্র মেরামতে যা যা করতে হয় ঠিকঠাক করার জন্য যতদিনই লাগুক না কেন, আমরা সাধারণ জনগণ তার জন্য প্রস্তুত আছি। নির্দিষ্ট সময়ের বাইরে গিয়ে কিছুটা সময় বেশি নিয়ে হলেও সমাজের রন্ধ্রে রন্ধ্রে যে ক্ষুদ্র ক্ষুদ্র অন্যায়গুলো আছে সেগুলো গুছিয়ে নিরসন করে নতুন দেশ গড়ে নিয়ে তারপর রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করলে আমার মনে হয় দেশ অনেক ভালো চলবে। এটি হচ্ছে একজন সাধারণ গৃহিণী হিসেবে আমার ভাবনা। রাজনীতি খুব একটা বুঝি না, তবে বুঝি দেশ যখন ভালো চলে না তখন আমাদের ছেলে মেয়েদের রাস্তায় নামতে হয়, প্রাণ দিতে হয় অধিকার রক্ষায়। এখানে ক্ষমতাসীন দলের ক্ষমতা চিরস্থায়ীভাবে ধরে রাখার জন্য প্রতিনিয়তই চলে দুর্নীতির নগ্ন নৃত্য। এসব কিছুরই অবসান চাই। একজন সাধারণ গৃহিণী হিসেবে আমার প্রত্যাশা, আমার রন্ধনশালায় প্রতিনিয়তই নিরবিচ্ছিন্ন গ্যাস এবং বিদ্যুৎ থাকবে। আমি আরও প্রত্যাশা করি আমার প্রিয়জনেরা যখন নিজ নিজ কার্য সম্পাদনের জন্য বাইরে যাবে, তারা কাজ সম্পাদন করে নির্বিঘ্নে সুষ্ঠুভাবে নিজ গৃহে ফিরে আসবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির লাগাম টেনে ধরা হবে, এই ধরনের প্রত্যাশা জ্ঞাপন করছি। নতুন প্রজন্মকে স্যালুট জানাচ্ছি। লাল সবুজের দেশে লাল সবুজের স্যালুট। তোমাদের এই আত্মত্যাগ এ জাতি কখনো ভুলবে না। তোমরা যে আলোক বর্তিকা হাতে নিয়ে হেঁটে গেলে, শিখিয়ে দিয়ে গেলে অনেক কিছু, সেই পথেই আমরা হাঁটতে চাই তোমাদের পিছু পিছু। সেই প্রত্যাশায় ভালো থাকুক বাংলাদেশের মানুষ, ভালো থাকুক আমাদের প্রাণপ্রিয় বাংলাদেশ।